Hey guys, আসসালামু আলাইকুম। তো গাইস আজকের ব্লগটা হচ্ছে আমাদের ছাদ ঢালাই, মানে আমাদের যে আরেকটি বাড়ি করেছে, তোমরা তো ওই ভিডিওটা দেখেছো। ওই ভিডিওতে তো তখন কতটুকু ছিল আর এখন আমাদের বাড়িতে ছাদ ঢালাই হবে। তো কালকের জন্য আমরা অনেক এক্সাইটেড, কারণ কালকে ছাদ ঢালাই হবে। আর তোমরা আমাদের লাস্ট ব্লগ দেখতে পাবা মানে হচ্ছে
2-3 সপ্তাহ আগে, তার মধ্যে
ভিডিও আপলোড করতে পারিনি, তো ভাবলাম একটা ছাদ ঢালাই ভিডিও করে অনেক ব্যস্ত থাকবো, তাও আমরা ভিডিওটা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোকে চলো এখন তোমাদের দেখাই যে আমাদের কতটুকু ছাদ ঢালাই হলো। তো আমি হচ্ছে একটু আগে না মানে দুপুরের দিকে গেছিলাম, এখন প্রায় বিকাল হয়ে গেছে, দুপুরের দিকে গেছিলাম। তো এখন হচ্ছে কী কী কাজ করছিল, তো রডেরই এখন তো কাজ ছাদের। তো চলো এখন গিয়ে তোমাদের দেখাই কি কি করছে। তো আমি হচ্ছে অনেক এক্সাইটেড তোমাদের সাথে, এবং আমি সব একসাথে দেখি। আমি অনেকক্ষণ আগে গেছিলাম, তো এর মধ্যে কি কি করেছে আমি জানি না। তো চলো এখন গিয়ে তোমাদের আমি দেখাই। তো যেহেতু আমাদের ছাদ ঢালাই হচ্ছে সেহেতু আমরা অনেক খুশি, বাট একদিক দিয়ে আমরা খুবই কষ্টে আছি, কারণ আমাদের ফার্স্ট ছাদ ঢালাই হচ্ছে, আর এই ফার্স্ট ছাদ ঢালাইতে আমাদের ভাইয়া আমাদের সাথে নেই। তো আমরা আমার ভাইকে অনেক মিস করব। তো ভাইয়া যখন আসবে তখন আমরা ভাইকে সব ভালোভাবে দেখাবো। আর এই ভিডিওটা তো থাকছে, এই ভিডিওটাতে তো আমি সব দেখাই দিব, তুমি দেখে নিবা।
তো চলো তোমাদের দেখাই যে আমাদের কতটুকু হইলো। তো আমি অনেক এক্সাইটেড। না আমি একটু আগে উঠছিলাম, এখনো দেখবো। চলো বাঁশের খাঁচা কেউ এর মধ্যে যাইতেই ভয় লাগছে।
তো গাইস দেখো আমাদের এখানে পুরো বাঁশের একদম মানে খাঁচা হয়ে গেছে, কোন দিকে মানে চারিদিকেই বাঁশ, কোন দিকে কি তাকাবো।
আমার আপু আমাকে বেদানা দিতে এসেছে, তো চলো দেখি। কে ডাকছো কে?
দিয়ে আসো, তারপর চানাচুর।
এই দেখো দিল। তো চলো এই দেখো এখানে উপরে উঠি চলো। আমার যাইতে ভয় লাগছে, যদি মাথায় বেঁধে যায়। কালকে ঢালাই হবে বাবা। তো গাইস দেখো সবাই সবার কাজে ব্যস্ত, মানে কেউ একটু খালি নাই, সবাই কাজ করছে। মানে যারা বাড়ি করে তাদের যে কত কষ্ট, আমরা বাড়ি করতে গিয়ে বুঝছি। এখন আমি একটু উপরে উঠছি, খুব চেষ্টা করে আমাকে সবাই থামাচ্ছে, তাও উঠছি, কারণ কেন আমি উঠবো না, আমি কি সব কিছু তো পিছিয়েও থাকবো নাকি। তো দেখো তারপর উঠে পড়লাম। আর এখানে সব খাঁচা দেওয়া, তো এই জন্য একটু হাঁটতে ভয় লাগছে। বেশ দেখো আমি সাহস করে একদম ধারে চলে গেলাম, কত ধারে চলে আসলাম দেখো। আর এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে, দুই তলা হলে আরো সুন্দর লাগবে। কাজ করছে কত মানুষ দেখো এখানে। তো আমি ভালো করে ভিডিও করতে পারছি না, অনেকজন আছে, তো এরা গেলে তোমাদের দেখাবো।
চলো এখন যাই। তো যখন সবার কাজ হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। এই তো মানুষের মধ্যে আমার দেখাতে অনেক লজ্জা লাগছে। তো চলো সব হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। তো চলো এখন বাসায় গিয়ে দেখি যে বাসায় সবাই কি কি কাজ করছে।
তোকে চলো ভিতরে গিয়ে দেখি। ও মা, দেখি সবাই কাজ করছে। ভাই আমি এতক্ষণ কোথায় ছিলাম? আমিও তো একটু আসলে কাজ বাজ করতে পারতাম, বাট আমি এত অলস, আমি একটুও কাজ করি না। এইখানে দেখো সবাই কাজ করছে, মানে সবাই এদিক থেকে ওদিক আসছে, সবাই কাজ করছে, শুধু কে কাজ করছে না জানো? আমি বাদে।
তবে সবাই কাজ করছে আমি বাদে, কারণ আমি একটু কাজ করবো না। মানে এইগুলো আমি কিন্তু অনেক মানে চোখ দিয়ে পানি বার হয়। আর তোমাদের আমি এখানে কি কি হয়েছে সব কাজ দেখাবো। তো ওরা চলে যাক, ওদের সামনে করতে আমার অনেক শরম করছে। তো ওরা চলে গেলে তোমাদের সব দেখাবো, পাইপ টাইপ কি কি করবে সব প্ল্যান তোমাদের বলবো। আর এই হচ্ছে ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা শেষ পর্যন্ত দেখবে কিন্তু অবশ্যই।
A few moments later.
তো গাইস দেখো এত রাত হয়ে গেছে, ওদের কাজ শেষ হয়নি, এই জন্য আমি কোনো ভিডিওই করতে পারিনি। আর তোমরা যে লাইটটা দেখছো, এই লাইটের আলো দেখলে তোমরা একদম পাগল হয়ে যাবে। মানে আমার এক হাতে ক্যামেরা আছে বলে এই লাইটটার ফুল আলোটা তোমাদের দেখাতে পারছি না। এটা যদি আমরা আরও বড় বড় করতাম, এই লাইটটার আলো কিন্তু তত বড় হতো। আর এই আলোটা দেখো সব ই হয়ে যাচ্ছে। আর এত রাত হয়ে গেছে, মানে রাত না তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু তাও এখন এরা কাজ করছে। আর আমাদের সিঁড়িটা দেখো কতখানি করে ফেলেছে, আমি তো এসে কতটুকু জানি দেখেছিলাম, কতখানি করে ফেলেছে। তো যাই হোক, এরা কিন্তু মেশিনের মতো কাজ করছে ভাই। আমি তো কখন দেখে গেলাম কতটুকু, এখন কতটুকু করছে। কারণ অন্ধকার হয়ে গেছে, সবাই চারিদিকে কাজ করছে লাইট ধরে। তো তারপরে আমি এখান থেকে চলে আসছি, কারণ আমার এখন বাসায় গিয়ে এখন অনেক কাজ করতে আছে। আর তোমাদের থেকে
তো যেখানে আমি ছড়ি নিচে নিচ্ছি আমার হচ্ছে খারাপ ক্যামেরা এবং খারাপ ফোকাসের কারণে, কারণ আমি অন্যদিকে কথা বলছিলাম এবং সামনে কি করছে আমি নিজেও জানতে পারছি,
অনেক ঘোলা হয়ে গেছিলো, তো আমি অনেক দিকে কথাবার্তা বলছিলাম, তো মাত্র ক্যামেরাটা ধরেছিলাম, তো কি থেকে কি হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। দেখো উপরে অনেক কাজ হয়ে গেছে, আর ভিতরে এখন সবাই আছে, সবাই এখন বাড়াচ্ছে। তো এখন আমরা এখন বাসায় যাচ্ছি, তো চলো এখন বাসায় যাই।
তো গাইজ এখন প্রায় মানে 7:30 বাজে, এখন ওদের কাজ শেষ হইলো, মানে মেলা রাত হয়ে গেছে আজকে কাজ করতে। যাক তা তো হইলো, কালকে ভালো করে ঢালাই হবে ইনশাল্লাহ।
তো তোমরা তো দেখলেই যে তারা কতক্ষণ পর্যন্ত কাজ করলো, তারা প্রায় 7টা পর্যন্ত কাজ করেছে। আর ওরা যবে থেকে আমাদের বাসায় কাজ করা শুরু করেছে ততদিন থেকে কখনোই কিন্তু 7টা পর্যন্ত কাজ করেনি, তারা 5টার পরেই চলে যেত, কিন্তু এই ফার্স্ট টাইম তারা 7:30 পর্যন্ত কাজ করেছে। আর 7টা
আর যেহেতু কালকে ছাদ ঢালাই হবে এই জন্য সব কিছু সেট আপ করে যেতে হবে। আর কারেন্টের মানে ইঞ্জিনিয়াররা কয়েকজন এসেছিলো, তারা একটু ঠিকঠাক করে দিয়েছে, আবার কালকে থেকে আরও একটু করতে হবে। আর যেহেতু কালকে ছাদ ঢালাই মানে ফার্স্ট, সেহেতু একটি তো সুন্দর কিছু লাগে না, আর সুন্দর কিছু মানে তো ড্রেস। তো দেখো আমি একটি হচ্ছে নতুন ড্রেস কিনেছি, তো চলো তোমাদের এটা আমি এখন আনবক্সিং করে দেখাই। তো কি চলো তাহলে এটা এবার আনবক্সিং করি। নতুন ড্রেস হলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ফার্স্টে যেটা তোমরা এটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চেরি জর্জেট, মানে এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে এই জামার সাথে সেট আপ করে সেই হিজাবটা। তো চলো এই হিজাবটা, এটা কিন্তু অনেক বড় হিজাবটা, এবার এই ক্যামেরাতে আটবে না, এটা এত বড়। তো চলো এটা রেখে দিই। তো এবার হচ্ছে মেন জিনিস।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন জামা। চলো এটা এবার আনবক্সিং করে তোমাদের দেখাই, তোমরা এটা ভালো করে একটু দেখে নাও।
তো গাইস এটার মধ্যে ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে মানে এই জামাটা কিন্তু আমার টু পিস, আমি ফুল ভাবে দেখাচ্ছি।
তো গাইস এটা হচ্ছে আমার ড্রেস, কিন্তু ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট এটা আসলে অনেক সুন্দর কিন্তু। আর তোমরা কিন্তু বুঝতেই পারছো যে আমি বিছানার পরে উঠে আমি ভিডিওটা করছি। তো ওইটা হচ্ছে ওড়না, আর এই দুইটা জামা পায়জামা। এটা কিন্তু, আর এইরকম জামা কিন্তু আমার অনেক পছন্দ। তো তোমরা দেখো কেমন লাগছে। আর এইগুলা কিন্তু লেস, এগুলো দেখতে পাচ্ছ। আবার এই পায়জামার পায়ের এখানেও কিন্তু এই দুইটা আছে, আবার নিচেও এরকম আছে। আর আমার এইরকম ড্রেস কিন্তু অনেক পছন্দ।
তো এটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগছে। তো আমার কাছে কিন্তু এটা অনেক সুন্দর লাগছে, আর এরকম জামা আমার মানে সত্যিকার অনেক ফেভারিট। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা দেখো খালি একটু, মানে আমি হচ্ছে বিছানার উপরে পেরে তার পাশে বসে ব্লগ করছি, আর এটা এখন আমি গুছাবো না, আবার আম্মুর সাথে যদি পরে গুছে তাহলে গুছাবে। তো আমি জামা পরতে ভালো লাগে কিন্তু একটু আমার গুছাতে ভালো লাগে না। তো যাই হোক আমি হচ্ছে এইটুকুই ভিডিও করতে পারছি। আর তোমাদের কাছে আমি আগে সরি চেয়ে নিচ্ছি, কারণ কালকে আমি কতটুকু ব্লগ করতে পারবো আমি নিজেও জানি না। মানে আমি চেষ্টা করবো তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেওয়ার, বাট আমি কতটুকু দিতে পারবো আমি অনেক কনফিউজ আছি। তো চলো হোপ ফর the best, তো দেখবো কতটুকু হয়। টাটা।